এখানে পার্থক্যটা পুরোপুরি আছে। দেখেন এখানে এখানে আইনটা অনেক সময় হামজা হয়ে যায়, আইনটা অনেক সময় কি হয়ে যায় ভাই? হামজা হয়ে যায়। আর আলিফ এবং হামজা উচ্চারণ তো সেম, ঠিক আছে? আশা করি এখানে আর ঝামেলা হবে না। এখানে দেখেন, এখানে এখানে লক্ষ্য করলে সবকিছু বুঝবেন। সা যে সি নরম, সা যে সি, আবার সিন যে সি, আবার সদ যে সই। বলছে সদ যখন বলবেন তখন মুখটা একটু গোল করবেন, সদ যখন বলবেন তখন মুখটা একটু কি করবেন? গোল করবেন। আর সা তো নরম হবে। আর সিনের সাউন্ডটা তো শিখিয়ে দিছিলাম, ঠিক আছে? বলছে সি সি আওয়াজে হবে, ওই যে এই সাউন্ডটা বলছিলাম ওই সাউন্ডটা মনে রাখবেন। তাহলে সাটা কিভাবে হবে? নরম হবে, আর সদটা একটু গোল হবে। সা যে সি, সিন যে সি, সজ্জের সি, তিনটি মাখরাজ কিন্তু সদ সিন যা একটা মাখরাজ, আর সার মাখরাজ হচ্ছে ভিন্ন, মাখরাজ ভিন্ন, সিফাতও ভিন্ন, হরফও ভিন্ন, ঠিক আছে? তো দেখেন সা যে সি, সিন যে সি, আর সজ্জের কি হবে ভাই? একটু ঠোঁটটা গোল করেন, সই সই সই। এখানে তো বলছে মুখ গোল করার জন্য, মুখ গোল করলে তো মুখ দ্বারা কি বোঝায়? পুরো মুখটাই গোল করার জন্য বলছে, আসলে না। এই তিনটা আশা করি বুঝছেন আপনারা, এখানে আর ঝামেলা থাকবে না। তারপর এটা তো বুঝাইছি, এটাও বুঝাইলাম। তারপর দেখেন এখানে তা এবং ত, ভালো করে দেখেন, তা এবং ত। তাটা তো উচ্চারণ করতে কোনো ঝামেলা হয় না, মুখ ফাঁকা করে মানে চ্যাপটা করে তা, ঠিক আছে, চ্যাপটা করে, এটা ঝামেলা হয় না। আর তটা বলছে মুখটা একটু গোল করে, তটা বলছে কি ভাই? হাত নামান ভাই, হাত নামান। তটা কি ভাই? মুখটা একটু গোল করে, আর তাটা হচ্ছে চ্যাপটা করে, ত্যা তি তি। আর তটা হচ্ছে কি? তৈ। তটা কি ভাই? তৈ। তটা কি হবে? তৈ। নিজে নিজে প্র্যাকটিস করেন না, তৈ। তাজের তি, তজের তৈ। তজের কি হবে ভাই? তৈ। ঠোঁটটা একটু গোল হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এটা বুঝছেন? এই দুইটা বুঝছেন? হাত উঠেন। যদি কোনো কোনো প্রশ্ন থাকে যেটা বুঝবেন না আপনি আনমিউট হয়ে বলবেন। উম্মেদ ভাই কিছু বুঝেন নাই?
হ্যাঁ ওস্তাদ, এই এই পিকচারটা আমাদের ওইখানে দিয়ে দিয়ে না।
ওইটা অলরেডি আছে মনে হয়, তারপরে দিয়ে দেবো, সমস্যা না, তাহলে বুঝবেন, সমস্যা না। আচ্ছা, আর কেউ কোনো প্রশ্ন আছে? প্রশ্ন না থাকলে হাত নামিয়ে ফেলান। সাখাওয়াত ভাই কিছু বলবেন?
জি না ওস্তাদ, ঠিক আছে, বুঝতে পারতেছি।
আচ্ছা আচ্ছা বুঝছেন, হ্যাঁ। তারপর তারপর আমরা এটাতে যাই, ডাল এবং দদ।
জি।
মিউট থাকেন, মিউট থাকেন। এটাও রেকর্ড হচ্ছে, সমস্যা নাই, এটাও রেকর্ড হবে, কেটে দিয়ে দেবো, সমস্যা নাই, একসাথে করে দেবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা রেকর্ডগুলো দেখবেন, দেখলে সুবিধা হবে। ওই জন্য বলতেছি যে নিচে দিয়ে কমেন্ট করবে, তাহলে আমি বুঝবো যে আপনারা আপনারা রেকর্ড দেখছেন, ঠিক আছে। আচ্ছা, ডাল এবং দদ। ডালটা বলছে পাতলা আওয়াজে মুখ ফাঁকা রেখে উচ্চারণ, মানে ডালটা পাতলা মানে কি চ্যাপটা হবে, এক কথায় বুঝুন চ্যাপটা হবে, ঠিক আছে। আর দরটা হচ্ছে বলছে জিহ্বার বাম পাশের মাটির মাটির সাথে লাগিয়ে উচ্চারিত হবে। এটা বুঝবেন না, এটা বুঝার দরকার নাই। তটা বুঝছেন না, মুখ গোল হবে। দরটাও মনে করেন মুখ গোল হবে, দ বই বই মানে গোল হয়ে চ্যাপটা হয়ে যাবে, গোল হয়ে চ্যাপটা হয়ে যাবে, বই। ভাই আমার দিকে ফলো করেন, ডাল যে দি সবসময় চ্যাপটা থাকবে, ঠিক আছে। আর দরটা প্রথমে গোল হবে, শেষের দিকে চ্যাপটা থাকবে, বই। উচ্চারণ করবেন গোল হয়ে, আবার ছেড়ে দিবেন কি, ছেড়ে দিবেন কি দিয়ে ভাই, চ্যাপটা করে, বই। প্রথমে গোল হচ্ছে দেখেন, বই বই। আর ডালদের দি সবসময় চ্যাপটা থাকে, পাতলা থাকে। আর দরটা প্রথমে গোল হবে, পরে দিয়ে কি হবে, পাতলা হয়ে যাবে। প্রথমে ভালো করে বুঝেন, দরটা প্রথমে গোল হবে, পরে কি হবে, পাতলা হয়ে যাবে, বই বই। আশা করি বুঝছেন। ডাল দত বুঝছেন ভাই? কেউর কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। এই দুইটার ভিতরে কোনো প্রশ্ন আছে আপনাদের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তাহলে আমরা এইটা বুঝলাম, এটাও বুঝলাম, এটাও বুঝলাম, এটাও বুঝলাম। তারপর দেখেন এখানে কি সুন্দর করে পার্থক্যটা দিয়ে দিছে, ঠিক না? দেখেন তারপর এখানে কফ এবং ক্যাফ, ঠিক আছে। আমি বলছিলাম না কফের মাখরাজ হচ্ছে কোথায়? জিহিবার গোড়া। কফের মাখরাজ কোথায় ভাই? জিহিবার গোড়া। আর কাফের মাখরাজ হচ্ছে জিহিবার গোড়া থেকে একটু সামনে যাবে। তাহলে এক কথায় বুঝবেন কাফটা সবসময় পাতলা থাকবে। আমরা শুধু হেডলাইনটা বুঝবো, কাফটা সবসময় পাতলা উচ্চারণ হবে আর কফটা একটু গোল হবে।
ঠিক আছে? প্রথমে গোল হবে, পরে চ্যাপ্টা হয়ে যাবে। আর কাফটা সবসময় চ্যাপ্টা থাকবে, কফটা প্রথমে গোল হবে, পরে চ্যাপ্টা হয়ে যাবে। যেমন ক্যাবজের কি আর কবজের কই, প্রথমে গোল হচ্ছে কই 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 কই, ঠিক আছে না? যেমন এ আমাদের গ্রামের ভাষায় বলে না, কলস আছে না, কলস চিনেন? মানে মাটির কি বলে এটা, কি বলে আপনারা কি বলেন, একজন বলেন। কলসি বা কলসি, হ্যাঁ হ্যাঁ কলসি, কলসি মাথা দেখবে সবসময় কি থাকে, প্রথমে প্রথমে কি থাকে ভাই, ছোট থাকে, কিন্তু ভিতরে ভিতরে আবরণটা কি বড় থাকে না?
কলসি বলে, কলসি। কলসি।
ওস্তাদ, কলসি বলে, কলসি বলে, কলস বলে, কলা বলে,
ততরূপ হ্যাঁ যেটাই বলে, ঠিক আছে। ওটার মাথাটা সবসময় কি থাকে, চুপকা থাকে, চুপকা থাকে, আর ভিতরগত কি থাকে ভাই, ছড়ানো থাকে, ঠিক না?
টোকা দেয়।
ততরূপ কফ যখন আমরা উচ্চারণ করব, প্রথমে গোল হবে, চুপকা থাকবে, প্রথমে গোল চুপকা থাকবে। ওই পেশের মাসালা পাঁচটি বলছিলাম না, পাঁচটির ভিতরে চুপকা আছে না, এরকম চুপকা থাকবে প্রথমে, কলসির মতো প্রথমে কি থাকবে, মুখটা কি থাকবে ভাই, চুপকা থাকবে, ঠিক আছে? তারপর ছড়াবে, ছড়ানি মানে কি, চ্যাপটা হবে। আশা করি আমার কথাটা বুঝছেন, আমি জানি না আমি ভালো করে বুঝাইতে পারছি কিনা।
ওস্তাদ, পেশের পেশের মাসালাটা
হ্যাঁ
এটা কোন কোন শব্দটা ওস্তাদ?
আবারও বলেন এনে এই ভিডিওতে।
ওস্তাদ এটা কোন শব্দটা? ডালের শব্দটা।
বলছিলাম যে পেশের মাসালার ভিতরে আছে না, আমি বলি পেশের মাসালা পাঁচটি, ঠোঁটটি বাইং মাছের মতো চুপকা হবে। এগুলা ভাই সবসময় মুখস্থ রাখবেন, কাজে লাগবে, আজীবন কাজে লাগবে। ঠোঁটটি বাইং মাছের মতো চুপকা হবে, বাইং মাছের মাথা যেমন চুপকা না, কফটাও এরকম চুপকা হবে মনে করবেন। মোটা হরফ তো, মোটা হরফ সবসময় চুপকা থাকে ভাই, বুঝছেন? আটটি হরফ মোটা বলছিলাম না, খ স দ গইন ত কফ জ, ঠিক আছে? আমি এখানে মিলান, আটটি হরফ এখানে চলে আসতেছে, ওই জন্য বললাম এই আটটি হরফ সবসময় মুখস্থ রাখবেন। আরবি উনত্রিশটি হরফের মধ্যে আটটি হরফ মোটাভাবে উচ্চারিত হয়, খ স দ গইন ত কফ জ র, খ স দ গইন ত কফ জ র। আচ্ছা, পেশের মাসালা পাঁচটি, ঠোঁটটি বাইং মাছের মতো চুপকা হবে, ঠোঁটটি দাঁত থেকে এক কর পরিমাণ সামনের দিকে চলে আসবে। পাঁচটি সুইকে, মিউট থাকেন, মিউট থাকেন, সবাই মিউট থাকেন। পাঁচটি সুইকে একত্রিত করার পর যে পরিমাণ মোটা হবে, দুই ঠোঁটের মাঝখানে ওই পরিমাণ ফাঁকা থাকবে। চার নাম্বার, সম্পূর্ণ আওয়াজ মুখ দিয়ে বের হবে। পাঁচ নাম্বার, সাবধান সাবধান সাবধান, গুন্নাহ ব্যতীত কোনো আওয়াজ নাক দিয়ে বের হবে না। তাহলে কফ কাফ এটা কি বুঝছেন আপনারা?
এখানে কোনো প্রশ্ন আছে আপনাদের? যদি কালকে না বলতে পারেন তো খবর আছে আপনাদের, দেখবেন। হ্যাঁ, এখন প্রশ্ন থাকলে বলতে পারেন, সমস্যা না। আচ্ছা, যদি এই দুইটা বুঝেন তাহলে আমরা পরেরটাতে যাই। দেখেন বলছে যে হাত নামান, হাত নামান, বুঝছি। আচ্ছা, এই দুইটাতে কেউ কোনো প্রশ্ন আছে কিনা? কেউ কিছু বলবেন এই দুইটার বিষয়ে? ঠিক আছে, ঠিক আছে। এবার হ্যাঁ এবং হ্যাঁ, দেখেন বলছিলাম না কণ্ঠনালীকে আমরা তিন ভাগ করলাম। কণ্ঠনালীকে কয় ভাগ করছি ভাই? তিন ভাগ। প্রথম ভাগ, মধ্যভাগ, শেষ ভাগ। তো প্রথম ভাগ এবং মধ্যভাগে এই দুইটি হরফ আছে। প্রথম ভাগ হচ্ছে হা, এই হা, এই হাটা। প্রথম ভাগ হচ্ছে ভাই কোন হা? এই হাটা। আশা করি বুঝতেছেন। প্রথম ভাগ হচ্ছে এই হাটা, আর মধ্যভাগে হচ্ছে কি ভাই? এই হা। তাহলে হা এবং হার ভিতরে পার্থক্য কি? হাস বলবেন কণ্ঠনালীর শুরু থেকে, মানে ছেড়ে দিয়ে বলবেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই হাটা কণ্ঠনালীর মধ্যভাগে বলছে চাপ দিয়ে। আপনাদেরকে বলছিলাম না দুই আঙ্গুল দিয়ে হালকা চাপ দিবেন, দেখছেন এখানেও লেখা আছে। ভাই আমি মন করে কিচ্ছু বলি না, সত্য কথা, মন করে কিচ্ছু বলি না, সব কিছু কিতাবের কথা, ঠিক আছে? হালকা একটু চাপ দিবেন, ঠিক আছে? এখানে হাত দিয়ে চাপ দিতে হবে এটা নাই, কিন্তু আমাদের উস্তাদরা আমাদেরকে প্র্যাকটিক্যাল এইভাবে শিখেছে। সব কিছু ভাই ইয়ের ভিতরে লেখা থাকবে না। মানুষ বলে না আমরা হাদিস মানবো সুন্নত মানবো না, হাদিসের ভিতরে তো সব কিছু আছে, কিন্তু আপনাকে প্র্যাকটিক্যাল কে শিখাইবে? প্র্যাকটিক্যাল কে শিখাইবে? নবী রাসূলগণ, সাহাবীগণ, সাহাবীগণ থেকে তো আমাদের আকাবিররা যেভাবে শিখে আসছে ওইভাবে তো আমরা শিখছি নাকি? তাহলে আহলে হাদিস বলা যাবে না, আহলে সুন্নত ওয়াল জামাত, ওদেরকে অনুসরণ করা, ওইদিকে না যাই। তাহলে সবকিছু কিতাবে লেখা থাকবে না, আশা করি বুঝছেন। তাহলে হা এবং হা, হা এবং হা পার্থক্য হচ্ছে কি, হাটা, এই হাটা স্বাভাবিক, হি স্বাভাবিক থাকবে, যেভাবে আমরা মানুষের সাথে কথা বলি, যা বা কোনো কি বলে কোনো গল্প টল্প করলে মাঝে মাঝে হাসি আসে না, হা হা হা, হ্যাঁ এরকম হাটা এরকম স্বাভাবিক থাকবে হি। আর এই হাটা দুই আঙ্গুল দিয়ে চাপ দিবেন হালকা, হেই হেই, আপনাদের থেকে খারাপ লাগতে পারে কিন্তু এটা করবেন, হেই, ঠিক আছে? তাহলে হা এবং হার ভিতর পার্থক্যটা বুঝবেন, আশা করি বুঝছেন। এই দুইটার ভিতর কোনো ঝামেলা আছে বা কোনো প্রশ্ন আছে কিনা আপনাদের, থাকলে বলতে পারেন।
আশা করি নাই। তারপর দেখেন লাস্ট তিনটা, জিম জাল জ, জিম জাল জ। জিমটা অনেক সময় অনেকজনের জাল হয়ে যায়, যেমন কার হয়তো জানি ওই ভাই তো আসে নাই, সুজন ভাই, সুজন ভাই জিমটা জাল হয়ে যায়, জ হয়ে যায় ওনার, এখানে কিন্তু দিয়ে দিছে। তো জিম এবং জাল জ, দেখেন জিম বলছে কি জিহিবার মধ্যখান, জিহিবার মধ্যখান উচ্চারণ হবে, জিহিবার মধ্যখান তালুর সাথে লাগিয়ে মানে একটু পাতলা করে জিম জি, জিম যে জি, জিম জি। আর জালটা নরম আওয়াজে, মানে নরম আওয়াজে মানে কি চ্যাপটা হবে পাতলা হরফ, বুঝছেন? আর এখানে জ নরম আওয়াজে কিন্তু মুখ গোল করে মানে মোটা হরফ, মুখ গোল করে মানে কি মোটা হরফ, তার মানে জাল পাতলা হরফ নরম, নরম ঠিক আছে, কিন্তু জ এবং জালের ভিতর পার্থক্য হচ্ছে জাল নরম এবং পাতলা হরফ, জ নরম এবং মোটা হরফ। জাল হচ্ছে পাতলা, জ হচ্ছে মোটা। আর জিমটা হচ্ছে পাতলার ভিতরে চাপ দিয়ে বলতে হবে প্লেনের মতো, জি। আর জাল জি, জ, জি। তিনটার পার্থক্যটা বুঝেন ভালো করে। প্রথমটা বলতেছি জি, দুই নাম্বার জি, তিন নাম্বার জি। আবার বলতেছি জি, এক নাম্বার বলতেছি, হাত হাত উঠালে বুঝতে বুঝবেন, এক আঙ্গুল মানে জিম, জি জি, আর এটা জি জি জি। আবার বলি জিম, জি, জাল, জি, র, জি। বুঝছেন বিষয়টা, বুঝছেন ভাই?